যত দূরেই থাকি না কেন, আমার মন পড়ে রয়েছে দেশের আপনাদেরই মধ্যে। এই দেশের জন্য আমার বাবা শহীদ হয়েছেন, আমার মা জীবনভর কষ্ট করে যাচ্ছেন জীবনের ঝুঁকি নিয়ে। তরুণ বয়সেই ছুটে বেড়িয়েছি দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত। সেই সামর্থ্য আমার কেড়ে নেওয়া হয়েছে, সেই সক্ষমতা থেকে আজ আমি বঞ্চিত। মাতৃভূমি ও আপনাদের থেকে বহু দূর পরবাসে আজ আমি পড়ে আছি। জানি না কেন আমাকে বিনা অপরাধে এতটা শাস্তি পেতে হলো। জানি না দেশ বিদেশে কেন আমার বিরুদ্ধে এত অপপ্রচার ও মিথ্যা পেশাতি করা হলো।